প্রশাসনের ভাইরা, আমরা আপনাদেরকে অন্যায়ভাবে কোনো সুপারিশ আজকে পর্যন্ত করি নাই। ন্যায়সঙ্গত যে সমস্ত সুপারিশগুলো করি সেগুলো বিবেচনার চেষ্টা করবেন। বাঁশখালীর একশোতে আশি শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করে বিএনপি। সে বিএনপিকে মাথায় রেখে কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের কোন নেতা কর্মী আজ পর্যন্ত কোন দখল, কোন চাঁদাবাজি, কোন মারামারি, সংঘাত সৃষ্টিতে জড়িত হয় নাই। মুসলিমীয় কেউ কেউ যদি বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে জড়িত হয়ে পড়ে, আমরা তাদেরকে প্রশ্রয় দিই নাই। ভবিষ্যতেও যদি কেউ জড়িত হয়ে পড়ে, আমরা প্রশ্রয় দেব না। সবশেষে সরকার বাহাদুরের প্রতি আবার আহ্বান জানাই, অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদেরকে বলি, ভোট দিয়ে দেন, ভোট দিয়ে দেন। দুই হাজার চোদ্দ থেকে আজ পর্যন্ত।